তুই আমাকে ক্ষমা করেছিস না?
আদি, তুই এইভাবে ক্ষমা আদায় করে নিবি?
তোকে এক্ষুনি আমি পুলে ফেলে দেবো। বল, আমি কিচ্ছু শুনতে চাই না, তুই বল আমায় ক্ষমা করেছিস তুই বল।
পড়ে যাবো বলছি তো। ও আদি, আচ্ছা বাবা তোকে ক্ষমা করলাম আমি, তোল আমায় এবারে।
Thank you.
ছাড় তো, you take me for granted all the time. Yeah,
আরে বোঝার চেষ্টা কর না, Isha is a smart girl. আরে আরে শোন না শোন না, আরে দেখ ও খুব সিনসিয়ার, আর তাছাড়া সব থেকে বড় ব্যাপার হলো ওর এই চাকরিটা দরকার। দেখ আমাদের অফিসে তো কত স্টাফ আছে না, কারোর সাথে একটা শিফট অ্যাডজাস্ট করে নেবো। হুম। আরে আরে এই খাবি খাবি খাবি, শোন না, আরে আমরা তো কঠোর না হয়ে একটু নরম হলে হয় না? আচ্ছা শোন, আমরা কিভাবে স্টার্ট করেছিলাম বল? আমাদেরকেও তো কতজন এইভাবে হেল্প করেছিল তাই না? হুম।
তোর প্রফেশনটা চেঞ্জ করে ওকালতি কর।
আরে
সবে 1.5 দিন হলো তুই ওকে দেখছিস, ওর সম্বন্ধে এখনো কিছু ভালো করে জানিসই না, আর এরই মধ্যে ওর ব্যাপারে অত কনফিডেন্ট।
আরে না, তুই বোঝার চেষ্টা করতে একবার।
স্যার,
ও মিস ঈশা,
আপনি দেখা করতে বলেছিলেন,
ইয়েস,
স্যার ফাইলটা।
thanks Sourav. So miss Isha, তুমি তো জানো একটা ফরেন ডেলিগেটস টিম আমাদের রিসর্টে আসছে, তাই তাদের অনারে আমি একটা welcome dinner arrange করেছি। They are very important to us, তাই অফিসের প্রত্যেকটা স্টাফ যেন ওখানে প্রেজেন্ট থাকে। Please inform it to everyone.
কিন্তু স্যার আমার তো ইভিনিং শিফটে।
See miss Isha, dinner start রাত 10টা থেকে, নাইট শিফটে ঠিক 1 ঘন্টা পর। আর আপনি আমায় বলেননি যে আপনার নাইট শিফটে প্রবলেম আছে, so any further questions?
No sir.
Thank you.
তোর কি মনে হয় ও আসবে?
আমি জানি ও আসবে। Hello guys, I hope you all are enjoying the party, huh?
Hi.
<laughs>
Yes, Mr. Raichur.
And just feel like home, huh?
Yeah, it's very good.
Great. আচ্ছা আপনার কিছু লাগলে বলুন, আমি এনে দিচ্ছি।
আরে না না, আপনাকে এত ব্যস্ত হতে হবে না।
I not an issue. Monowar কাকা,
Sir.
Monowar কাকা একটু কাইন্ডলি দেখে নাও এনাদের কি লাগবে। হ্যাঁ আচ্ছা মিস্টার আহুজা, আমি একটু আসছি।
Yes.
হ্যাঁ thank you.
Okay.
So sorry, so sorry.
আরে it's okay, it's okay, okay okay.
Enjoy the party, enjoy the party. Hello.
Hey, good to see you after a long time.
Ah, same here. And you're looking so beautiful in your new glasses.
Oh, really? Thank you so much.
Hi.
Hi, how are you doing?
Fine, fine. And thank you so much for coming. Thank you. Thank you. And you guys please enjoy.
তোমার ওনাদের অনেক আগে জানানো উচিত ছিল।
Thank you.
এত ইরেসপন্সিবল তোমরা। দাঁড়িয়ে না থেকে ওনাকে নিয়ে এসো, যাও।
Yes, and what a lovely party, huh?
আর তুমি
Okay, ma'am.
Yes, ma'am.
অর্ধেক গেস্টদের ইনভাইট করা হয়নি, কি যে করে না ওরা।
It's okay, yaar. এটা কোনো ফার্স্ট পার্টি নয় যেটা আমরা হোস্ট করছি। Come on, chill, it's fine.
I know, but
বলেছিলাম না ও আসবে।
Aditya Roy Chowdhury কখনো লোক চিনতে ভুল করে না, আর মেয়েদের ক্ষেত্রে তো একদমই না।
হাই।
হাই। ভীষণ লেফট আউট ফিল করছিলাম আমি।
ওকে বাই। হ্যাঁ, আমি আসছি।
আরে, good evening sir.
Thanks for coming.
It's my job sir.
No.
Yes.
No.
What the hell is this? What is this?
Sorry, sorry sir, I am so sorry. আমি ইচ্ছে করে করিনি sir.
Don't touch me. Just don't touch me.
আমি ইচ্ছে করে করিনি স্যার, আসলে ম্যাডাম ধাক্কা মারলেন।
What do you mean? What do you mean? দোষ সব ম্যাডামের?
না না
সব দোষ ম্যাডামের?
Excuse me.
একটা ট্রে ভালো করে ধরতে পারো না।
Darling, are you okay?
Look what is done.
Mister Ahuja, any problem?
Mister Roychowdhury, আপনার ওয়েটারদের কোনো ম্যানার্স নেই, কোনো সোশ্যাল সেন্স নেই। কোথায় কাজ করছে, কার জন্য কাজ করছে, একটা ড্রিঙ্ক অব্দি সার্ভ করতে পারে। Just see what he's done.
Sir, sir আমি
Out. I said out.
Excuse me?
Yes, you heard me right, Mr. Ahuja. I said get out. Mister Ahuja, আমি আমার লোকদের সম্পূর্ণভাবে বিশ্বাস করি। হ্যাঁ, তার মানে এইটা নয় যে ওরা কোনোদিন কোনো ভুল করে না বা আজও করেনি, কিন্তু সে ভুলটা সংশোধন করার যে পদ্ধতি আপনি ব্যবহার করেছেন সেটা ঠিক না।
Mister Roychowdhury,
mister Ahuja, ক্ষমা চাওয়া সৌজন্য বোধটুকু আমার লোকেদের আছে, যদিও ভুলটা তার নয়। আর ম্যানার্সের কথা যদি বলেন তাহলে এখানে আমরা সবাই দেখেছি যে আপনাদের দুজনের মধ্যে কার বেশি ম্যানার্স আছে, কে বেশি কালচার্ড।
মিস্টার রায়চৌধুরী, আপনি জানেন এর পরিণাম কি হতে পারে?
আদিত্য রয় চৌধুরী কোনোদিন পরিণামের ব্যাপারে ভাবে না।
আমাদের 3 বছর ধরে বিজনেস রিলেশন, একটা ওয়েটারের জন্য সেটা আপনি নষ্ট করে দিচ্ছেন।
মিস্টার আহুজা, আপনি আমাকে চেনেন 3 বছর ধরে, আর মনোহর কাকা আমাকে চেনে আমার 3 বছর বয়স থেকে। উনি আমায় কোলে পিঠে করে মানুষ করেছে, হাত ধরে আমাকে চলা শিখিয়েছেন। আমার এই হোটেল, বিজনেস, রিসর্ট সব আমার লোকেদের মাথার ঘাম পায়ে ফেলে তৈরি করা। এগুলো আপনার মতো কিছু না কুচু লোকের টাকার উপর নির্ভর করে না।
মিস্টার রায়চৌধুরী, আপনি আমাকে ভুল বুঝছেন। I wanted to say.
No, you don't say anything, you just hear me out. 10 মিনিটের মধ্যে আপনার চেক আপনার সুইটে পৌঁছে যাবে। Just pick it up and leave. আর হ্যাঁ, খেয়ে যাবে, কারণ আদিত্য রয় চৌধুরীর গেস্টরা খালি পেটে থাকলে তার ভালো লাগে।
Adi, Adi.
Excuse me ma'am, guests are calling you.
হ্যাঁ,
Please ma'am.
Okay, come.
Sir.
No thanks.
Manohar কাকা, রাগ হলে জল খেতে হয়।
Thank you.
Aditya sir, এ জগতে কে কার সাথে কিরম ভাবে ব্যবহার করে এটা আমরা কাউকে শিখিয়ে দিতে পারবো না, কিন্তু তাদের ব্যবহারে কতটা রিয়্যাক্ট করতে হবে সেটা আমাদের হাতে।
স্যার,
স্যার, স্যার, স্যার কোথায় যাচ্ছি? স্যার আমরা কোথায় যাচ্ছি স্যার? স্যার প্লিজ স্যার, আমাকে বাড়ি যেতে হবে স্যার, অনেক রাত হচ্ছে স্যার, প্লিজ। স্যার আমরা কোথায় যাচ্ছি?
নেমে এসো, চলো।
স্যার আমরা কোথায় এসেছি?
ভালো ভালো কথায় পেট ভরে না, হ্যাঁ, বিশেষ করে যখন মাথা গরম থাকে। আমার খিদে পেয়েছে, আমি খেতে এসেছি। Indu aunty, Indu aunty, Indu aunty কোথায় তুমি? Indu aunty, where are you? Indu aunty,
K? Oh my God,
Indu aunty,
আমার সোনা বাবু, এই তো এসে গেছি।
come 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 come, fast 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 fast.
coming coming coming.
Oh my darling. এই তোমার ডায়েট চার্টে কি বলো তো? দিন দিন এত সেক্সি হয়ে যাচ্ছ কি করে? হ্যাঁ
ইয়ার্কি মারছিস? হ্যাঁ, ইয়ার্কি মারছিস? কিছু খেয়েছিস?
হ্যাঁ, আরে আমি এখানে এসেছি তোমার হাতে গরম গরম রুটি আর কষা মাংস খাওয়া বলে।
ও রিয়েলি?
হ্যাঁ,
গ্রেট। এক মিনিট দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসছি। কে?
ও তেমন কেউ না।
হ্যাঁ, তেমন কেউ না তো তুই এখানে এনেছিস কেন?
আরে
তেমন কেউ না হলে তো তুই এখানে আনতিস না। হুম
ইন্দু আন্টি, আমার খুব খিদে পেয়েছে, প্লিজ যাও প্লিজ।
হুম, আমি যাচ্ছি। তোমার নাম কি মা?
ঈশা।
ঈশা, খুব সুন্দর নাম। তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, এসো, বসো, তুমি বসো, আমি এক্ষুনি তোমাদের খাবার নিয়ে আসছি। হুম, দারুণ দেখতে।
সো ভয় কাটলো?
চলো গরমা গরম চিকেন আর রুটি।
এসে গেছে, এসে গেছে।
হুম হুম, এই নে।
হ্যাঁ, আহ,
আরে ওই দেখো, আগে আগে খেয়ে নিচ্ছে। ওকে দিবি তো,
ও
খাও।
Sweetheart, too good.
Thank you. আচ্ছা, এই যে এত রাতে এতখানি গাড়ি ছুটিয়ে আমার এখানে খেতে আসিস, তাই একটা বিয়ে করলেই তো পারিস। হ্যাঁ, বউ তোকে মনের মতো রান্না করে খাওয়াবে।
আমি তো কবে রাজি আছি, তুমি একবার হ্যাঁ তো বলো, এক্ষুনি তোমায় বিয়ে করে নেবো।
কিচ্ছু আটকায় না, না মুখে কিচ্ছু আটকায় না। তুমি কিছু মনে করো না, ও এইরকম মুখে যা আসে তাই বলে, কিন্তু ওর মনটা খুব ভালো। এই দেখো না, আমার সাথে তোর কোনো সম্পর্ক নেই, তবুও আমাকে মায়ের মতো সম্মান করে। কিন্তু ওই বিয়ের কথা বললেই ব্যাস হেসে উড়িয়ে দেবে।
ও ছাড়ো তো এসব কথা। এই ইন্দু আন্টি, ওকে তোমার বয়ফ্রেন্ডের কথা বলো।
বল।
এই জানো, ইন্দু আন্টি এখনো তার বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করে।
করতে হয়, মেয়েদের মন একটা বিশ্বাস নিয়ে বাঁচে। ও আমাকে কথা দিয়েছিল আমাকে ছেড়ে কখনো যাবে না। অপেক্ষাটা কারো ক্ষেত্রে একদিনের, কারো ক্ষেত্রে অনেক অনেক দিনের, কিন্তু অপেক্ষাটা মেয়েদেরই করতে হয়। এই যেদিন সত্যি সত্যি কারো প্রেমে পড়বি না, সেদিন বুঝবি কথা দেওয়ার মূল্য কি।
হুম, প্রেম,
হ্যাঁ,
আমি কথা দেওয়া।
হুম, হ্যাঁ, কি পাগলের মতো হাসছে কেন?
ও কামান ইন্দু আন্টি, এসব প্রেম ভালোবাসা কথা দেওয়া আমার জন্য নয়। হুম
স্যার,
হুম,
তখন আপনি ওখানে এত হাসছিলেন কেন?
কখন?
ইন্দু আন্টির ওখানে?
ও দেখো ঈশা, এসব ভালোবাসা, বিয়ে, প্রতিশ্রুতি, এগুলোতে আমি বিশ্বাস করি না। আর ওই সারা জীবন একসাথে একটা সম্পর্কে বাধা পড়াতে তো আরোই নয়।
মানুষ এই মুহূর্তে যেমন আছে ঠিক তার পরের মুহূর্তে একই রকম থাকবে কিনা তারই কোনো গ্যারেন্টি নেই। তাহলে সে সারা জীবন কাউকে ভালোবাসার গ্যারেন্টি দেয় কি করে? যখন একটু বোঝার মতো বয়সে বললাম, ভালোবাসা কি একটু একটু বুঝতে শিখলাম, তখন আমার মা বাবা আমাকে এসে জানালো যে ওরা আর একসাথে থাকতে চায় না। They want a divorce. যখন একসাথে থাকতেই পারবে না তখন প্রেম করেছিলে কেন? তাই এসব প্রেম টেমে আমি বিশ্বাস করি না। হ্যাঁ, you know what, এই পুরো ব্যাপারটা যতটা খারাপ মনে হচ্ছে ততটা কিন্তু নয় না, ট্রাস্ট মি, ওরা খুব ভালো আছে। ইনফ্যাক্ট সামনের মাসে আমার বাবা তার 3 নম্বর বিয়ে সারতে চলেছে, আর আমাকে স্পেশালি ইনভাইট করেছে। করবেই না বা কেন, after all I am his only son. আর মা, লাস্ট মান্থে মায়ের আরেকটা ডিভোর্স হলো, আর এখন একটা লেটেস্ট ট্রেন্ড চলছে না, divorce party and all. My mother is throwing a divorce party. যদি ভালোবাসাটাই শেষ হয়ে যায় তাহলে কাউকে ভালোবাসতে যাব কেন? তাই আমি কোনোদিন কাউকে ভালোবাসিনি। আচ্ছা, তুমি এসব বিশ্বাস করো না? এই ভালোবাসা, বিয়ে, সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি? হুম
স্যার, আমার বাড়ি এসে গেছে।
হুম,
আমার বাড়ি।
ও এখানে?
হ্যাঁ,
One minute, just one minute, one minute, come.
thank you sir, bye.
Bye. Isha,
হ্যাঁ,
আজকে তুমি আমার ব্যাপারে অনেক কিছু জানলে, তো আমি কি এটা ধরে নিতে পারি যে we are now friends?
Sorry sir, বন্ধুত্ব নয়।
কেন?
কারণ যে কারণে আপনি কাউকে ভালোবাসতে চান না, একই কারণে আমি কারোর সাথে বন্ধুত্ব করতে চাই না।
কারণটা জানতে পারি? I mean, তোমার যদি কোনো প্রবলেম থাকে it's fine, I don't mind, but তাও কারণটা জানতে পারি?
স্যার, বন্ধুত্বের সম্পর্ক একা আসে না, তার সঙ্গে আসে দায়িত্ব, আর দায়িত্বর সঙ্গে আসে দায়বদ্ধতা, সবকিছু ভাগ করে নেওয়ার অঙ্গীকার। আর এই ভালোবাসা, বন্ধুত্ব, অঙ্গীকার, এই কোনোটাই আমি আমার জীবনে আসতে দিতে চাই না sir.
I can't believe this. Oh my God, I just can't believe this. তুমিও, you know what, আমি ঠিক এরকমই ভাবি বলে লোকে আমাকে ভুল বোঝে। প্রথম এরকম কাউকে দেখলাম যে জীবনটা এক্স্যাক্টলি আমার মতো করে দেখে। ওকে ফাইন, তুমি যেটা বলবে সেটাই হবে। আমাদের মধ্যে কোনো কমিটমেন্ট থাকবে না, ভালোবাসা থাকবে না, বন্ধুত্ব থাকবে না। You know, but we like each other's company. আমাদের চিন্তা ভাবনাও এক। আমার মনে হয় আমাদের একসাথে থাকা উচিত, জাস্ট প্ল্যাটনিক ফ্রেন্ডস। যতদিন সম্ভব let's share our life together. আমরা আমাদের জীবনটাকে ভাগ করে নিই। তারপর তুমি তোমার স্পেস নিয়ে থাকবে, আমি আমার স্পেস নিয়ে থাকবো। কেমন, এতে তোমার আপত্তি হওয়া উচিত নয়। ঈশা, তোমাকে ইন্দু আন্টির কষা মাংসের দিব্যি।
Good night sir.
Isha, good night.
Ami Je Ke Tomar তুমি তা বুঝে না। ও আমি যে কে তোমার তুমি তা বুঝে না।